কিছুদিন আগে আমরা একটা বিয়ে বাড়ি গেছিলাম, যেটা ছিল আমার মামার মেয়ের বিয়ে, এক মামার মেয়ের বিয়ে।
কলগেট হাসি দিয়েছো তুমি।
সবাই মিলে আমাদের মাসির মেয়ে মানে রিমি যাকে বলা হচ্ছে, সবাই তার পিছনে লাগে, ছোট তো ওই কারণে।
না এখানে ধরো, ওইখানে গেটেতে
বর এসে গেছে। এবার আমরা সবাই মিলে ওই জন্য উপরে বিয়ে বাড়ির উপর থেকে সবাই ইয়ার্কি মারছিলাম নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ধরে দাও, ছোড়ো ছোড়ো।
এবার বেরোচ্ছে। সবাই মিলে এই রিমির পিছনেই আমরা একটু বেশি লাগি, কারণ ছোটো মানুষ আরও রেগে যায় একটুতে, ওই কারণে। তারপর হই হুল্লোড় করে সবাই মিলে বরকে নিয়ে এবার ওপরে আসবে বিয়ের মণ্ডপে। এই যে বাঁদিকে দেখা যাচ্ছে ওটাই আমাদের সেই রিমি। এখানে আমরা সবাই মজা করে অনেক গেট ধরেছিলাম, কিন্তু লাভ কিছুই হলো না। দিয়েছিল বিয়ের পরের দিন, সেই মুহূর্তে দেইনি, কারণ আশীর্বাদ ছিল, আশীর্বাদে দেরি হয়ে যাচ্ছিলো, সময় পেরিয়ে যাচ্ছিলো আশীর্বাদে। তারপর মাসি, অর্থাৎ আমার মাসি শাশুড়ি আমাদেরকে আশ্বাস দেয় যে না, তোদেরকে দিয়েই যাব, চিন্তা করিস না, এখন ছাড়।
ছেড়ে দিলি ভাই।
এই যে বর, এবার বর এন্ট্রি নিচ্ছে, মানে মণ্ডপে যাবে, তারপর বিয়ে শুরু হবে। শুরু হয়ে গেছে বিয়ের টুকটাক রিচুয়ালস। এটা হচ্ছে মালা বদল, এরপর কিছু কিছু রিচুয়ালস হবে, সিঁদুর দান, সবই দেখা যাবে।
পুরো বিয়েটাতেই আমরা খুব মজা করেছি সব ভাই বোনেরা মিলে, আর সারা রাত আমরাই ছিলাম সবসময়। ওই জন্য বিয়ের ব্লগটাতে হাসি আর হাসিই শোনা যাবে, শুধু ইয়ার্কি আড্ডা আর হাসি।
সবাই
এবার আসল কাজ সিঁদুর দান, সেখানেও আমরা খুব মজা করেছি।
নাচ কর।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। জিন্দাবাদ, ছোট রাজ।
দেখো হিম্মত আছে ভাই, যা বলো।
আয় আয় আয়। এই রাখ সব। এ ভাই যা হচ্ছে।
তারপর রাত 2:30-3টে নাগাদ বিয়ে শেষ হয়, যেহেতু লগ্নটা অনেকটা দেরিতে ছিল। তারপর আমরা ওই বর বউয়ের সাথে খেতে বসেছিলাম, সেখানে অনেক মজা হলো।
ভিডিও করছি। এই তো, এই তো, যাই হোক, এই তো, এখানে কি করছিস? এ গোপাল খাওয়ায় না।
তারপর সেই মুহূর্ত যেটা সবচেয়ে কষ্টের, বিদায়ের পালা।